হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকালে উঠে বসে আছি, মিটু আমার পাশে এসে বসলো, তাই মিটুকে আমি আদর করতেছি। ভিডিওটি 3 দিন আগে করেছিলাম, আপনাদের ভাইয়া চলে যাওয়ার কারণে ভিডিওটি এডিট করতে পারি নাই। মিটুর সাথে দুষ্টামি করে সকালে নাস্তা করলাম। এদিকে দুপুর হতে না হতে বৃষ্টি চলে আসলো। তোমাদের ভাইয়া বাজারে গিয়েছিল, তার জন্য ফোন দিয়ে বলল ছাদ পরিষ্কার করতে। দু জা মিলে ছাদ পরিষ্কার করে দুপুরে রান্না শুরু করলাম। ডাটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করলাম, টক রান্না করলাম। যেহেতু কোরবানির সিজন, গরুর মাংস তো সবার ঘরেই আছে। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তোমাদেরকে আমাদের বাড়িটা দেখিয়ে দিলাম। এটা হলো আমার শ্বশুর বাড়ি, এটা হলো আমাদের ঘর। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।